নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো ব্যক্তির কল্যাণ চান তখন কিন্তু তাকে বিপদ আপদ দেন। বুখারী মুসলিমে হাদিসটা আসছে, মিশকাতুল মাসাবি, কেতাবুল জানাইজ, জানাজা সালাত সংক্রান্ত একটি অধ্যায়, বাবু ইয়াদাতুল মারিজ ওয়া সওয়াবিল মার্স, রোগী দেখা রোগীর সওয়াব সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের পনেরোশো ছত্রিশ এবং সাঁইত্রিশ দুটি হাদিস। প্রথম হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, আল্লাহ যখন কোনো ব্যক্তির কল্যাণ চান তখন ওই ব্যক্তিকে অভাবে ফেলায় দেন, ওই ব্যক্তিকে বিপদে ফেলায় দেন। তা আমরা বিপদ দেখলে, অভাব দেখলে অনেক সময় দুশ্চিন্তায় পড়ে যাই, কেউ আবার এই বিপদে অভাবে হার্ট অ্যাটাক করে। অথচ হার্ট অ্যাটাকটা যদি এভাবে হতো, আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, এই বিপদে আমি ধৈর্য ধারণ করি, এই ধৈর্য ধারণ করা অবস্থায় যদি মৃত্যু হতো তাহলে এই মৃত্যুটা হতো সৌভাগ্যের মৃত্যু। কথা কি বুঝতে পারছেন? মনে রাখবেন, কোনো বিপদ, মা ইউসিবুল মুসলিমু মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা ওয়ালা শাউক ওয়ালা হাত্তা শাউকাতি ইউশাকুহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ কোনো ব্যক্তির জীবনে চিন্তা, দুশ্চিন্তা, কোনো ব্যক্তির ভিতরে কোনো অবসাদগ্রস্ততা, কোনো ব্যর্থতা, এগুলো এমনি দেন না। এমনকি কোনো ব্যক্তির জীবনে যদি তার শরীরে একটা কাঁটা বিঁধে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাঁটা বিঁধে যাওয়ার বিনিময়ে তার থেকে তার দুর্দশাগুলো, তার অভাবগুলো এবং তার কষ্টগুলো এবং তার পাপ রাশিগুলো তার শরীর থেকে একবারে ধুয়ে মুছে সব পরিষ্কার করে দেন। সম্মানিত উপস্থিতি, অতএব মনে রাখতে হবে, কোনো ব্যক্তির মৃত্যু এমনও হতে পারে যে খুব কষ্টের সাথে মৃত্যু হচ্ছে, এটা খুব ভালো লক্ষণ, সিমটম, ভালো সিমটম। কষ্ট দেখলে মৃত্যুর সময় আমরা মন্তব্য করে বসি, না জানি এর জীবনে কি করছে, আল্লাহ মৃত্যুর সময় এত কষ্ট দিচ্ছে। আরে বাবা, তুমি তো একদিন মরবা, তোমারও এরকম হবে। সব থেকে বড় কথা জেনে রেখো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বুখারী মুসলিম এবং মিশকাত তিনটে হাদিসের কিতাবে হাদিসটি আসছে, মিশকাতুল মাসাবি, কেতাবুল জানাইজ, জানাজার সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু ইয়াদাতুল মারিজ ওয়া সাওয়াবিল মার্জ, রোগী দেখা রোগের সওয়াব সংক্রান্ত একটি অনুচ্ছেদ, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের পনেরোশো উনচল্লিশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, মা রাআইতু আহাদাল ওয়াজু আলাইহি আশাদ্দু মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবনে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে জীবনে কারো মৃত্যুর যন্ত্রণা এত বেশি হয় আমি আমার লাইফে দেখি নাই। তার মানে আল্লাহর নবীর মৃত্যুর যন্ত্রণা এত বেশি হয়েছিল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার জীবনে এর চাইতে কারো মৃত্যুর যন্ত্রণা বেশি হয়েছে আমি দেখি নাই। কেমন মৃত্যুর যন্ত্রণা হয়েছিল? সহিহ বুখারীর কিতাবুর রিকাকের ছয় হাজার পাঁচশত দশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মাউন, আল্লাহর নবী যখন শায়িত করা হয়েছে মাটিতে শোয়া অবস্থায় তার সাথে একটা মাটি অথবা কাঠের বদনা ছিল, তার মধ্যে পানি ছিল। আল্লাহর নবী ফাজাআলা ইউদখিলু ইয়াদাহু ফি ইয়াদাহু ফিহা, ওই বদনার ভিতরে তার হাতখানা তিনি বারবার ঢুকিয়ে দিচ্ছিলেন এবং পানিতে হাতগুলো ভিজে নিচ্ছিলেন, ভিজিয়ে নিচ্ছিলেন। ভিজিয়ে নেওয়ার পরে ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, হাত দুটা দিয়ে বারবার তিনি মুখমণ্ডল মাছেও করতেছিলেন, মুছতেছিলেন আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকরা, আল্লাহ তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নাই, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা আছে। এভাবে বলতে বলতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ নবীকে আমি দেখলাম তিনি বলছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আলা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে দয়া করো, আর তুমি আমাকে এই অবস্থা থেকে আমার রব আমার পরম বন্ধু তার সঙ্গে মিলিয়ে দাও, মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন এভাবে বলতে বলতে হাত্তা মালাত ইয়াদাহু আলাল আরদ ওয়া কুবিজা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত উপরে উত্তোলন করছিলেন কথাগুলো বলার সময় হাত মাটিতে আছাড় খেয়ে পড়ে গেল, তার জীবন দুনিয়া থেকে চলে গেল। আল্লাহর নবী এভাবে মৃত্যুবরণ করেছেন, তার যন্ত্রণা হয়েছিল। অতএব কোনো ব্যক্তির মৃত্যু যন্ত্রণা হওয়া এটা তার জন্য একটা ভালো লক্ষণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সময় আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।